গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো বেশ ভালোই রয়েছি। ভিডিও শুরুতে যে কথাটা তোমাদেরকে বলবো, তো বিষয়টা হচ্ছে তোমরা যে ভিডিওগুলো দেখছিলে মানে দু তিন দিন আগের একটু পুরোনো ভিডিও ছিল। বিষয়টা হচ্ছে সুন্দরবন গিয়েছিলাম, তো সেই ভিডিওর জন্যই একটু পিছানো ভিডিওগুলো পাচ্ছিলে। কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে শুট করছি, তোমরা কালকে পেয়ে যাবে। আর এখানে দেখো পাঁচটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, পাঁচটা না সুন্দর পাঁচটা বললো মাকে, আমি শুনেই না দেখে পাঁচটা বলছি। চারটে ফুল ফুটেছে, কুড়িও আছে। তো বাপি কি করেছে, যে দুটো নীলকণ্ঠ গাছও কিনেছিল, গাছগুলো তো হয়ে গেছে, একটা গাছ এইখানে বসিয়েছে আর আরেকটা গাছ দেখো কোথায় বসিয়েছে, এই দেখো আরেকটা গাছ এখানে বসিয়েছে। তবে এই গাছটা এখনো ফুল হয়নি। আর আজকে সকালে ভাত করব, কালকে পঞ্চমী ছিল, এবার ওই জন্য ভাবছি সকালে ভাত করবো। আসো তো পেঁপেটা কতটা হয়েছে তোলার মতো নাকি দেখি, তাহলে তুলে নিয়ে আসবো। পেঁপে সিদ্ধ আর আলু চচ্চড়ি। তোমাদের কি অবস্থা, এত ভাবনা চিন্তা কিসের? কিরে ইস, বড্ড কুড়ে, মানে একটু আধটু না, আমাদের বাড়ির এরা না বড্ড কুড়ে, বড্ড কুড়ে, ডাকলেও আসে না, খাবার দেখলেও আসে না জানো। কিন্তু দেখো রান্নাঘরটার কি হাল হয়েছে, আমি কিভাবে রান্না করব তাই ভাবছি। গতকালকের ভিডিও তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, গতকালকে কোনো ব্লগ করিনি বলে তোমরা একদম মানে টাটকা ভিডিও পাবা। তো বিষয়টা হচ্ছে কাল পঞ্চমী ছিল, এই জায়গাটায় রান্না বন্ধ ছিল। আর আমার কর্তা কি করেছে, ওই হোয়াইট সিমেন্ট আর গোবর আর এঁটেল মাটি তিনটা একসাথে খুব ভালো করে মেখেছে স্নানের আগে, মেখে ওপর দিয়ে এরকম মানে দিচ্ছে। আমি বললাম এগুলো দিচ্ছ কেন? বলছে কুকুরে নখে করে আঁচড়ায়, তাহলে আর আঁচড়াবে না, আর পিঁপড়েও উঠবে না। তো দেখো কত পিঁপড়ে হয়েছে, আর এই শুকায়নি কিচ্ছু না, এখনো ধীর ধীর করছে পুরো। ভাবছি ওপর দিয়ে এই চট ফট পেতে আসন আসন পাতবো না, চট পেতে আজকে রান্না করতে হবে। আমি কাল থেকেই ভাবছি যে আজ এখানে আমার রান্না করা খুব মানে কষ্ট হয়ে যাবে। আর এই ওয়েদার, ভালো করে রোদ্দুর নেই, কি করে শুকাবে কি জানি। দেখো কত শাপলা, মানে বাপির সাথে একজন কাজ করে, তো তিনি নিয়ে এসছেন, কিনতে হয়নি কিন্তু আমাদের এত শাপলা। দেখো এই শাপলাগুলো কিনতে গেলে কিন্তু এখন ভালোই দাম, যেহেতু বাজারে প্রথম প্রথম উঠছে। আর শাপলা দিয়ে কি করবো আমি তো ভেবে পাচ্ছি না। শাপলা ফুলের বড়া তো আমি করবোই, আর তার সাথে শাপলা দেখি কিভাবে রান্না করা যায়। এখানে আশেপাশে সবাই ঘোষ তো স্থানীয়, আমরাও স্থানীয়, কিন্তু এখানে কেউ অতটা শাপলা খায় না, শাপলা খাওয়ার চল নেই। কিন্তু আমাদের ওই দিকটায়, আমার বাপের বাড়ির ওদিকে আবার সবাই শাপলা খায়। আর আমিও শাপলা খেতে ভালোবাসি, ছোট থেকে খেয়ে এসেছি, খুব ভালো লাগছে। বাপি দিয়ে গেল এক্ষুনি নতুন রেসিপি, শাপলা খাবি তোরা, এই শাপলা দিয়ে ভাত খাবি আজকে। এত কুড়ে, মানে কিচ্ছুতে ওদের সারা শব্দ নেই, কিচ্ছুতে না। শাপলা আর কচু শাকের সাথে কিন্তু একটা মিল আছে, এক গামলা হয়েছে ঠিকই, কিন্তু কমে অল্প হয়ে যাবে সিদ্ধ করার পরে। আর সকালের ভাত হতে হতে আমি শাপলাগুলো কুটে নিয়েছি। সেই একটা কি বলে ডায়লগ আছে না, যে এখন আপনাদের সামনে জয়ন্ত একটা গান গেয়ে শোনাবে, এমন একটা গান গাও তো যে যে কেউ কোনোদিন সেই গান শোনেনি।
শোনাবে।
মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমার গিন্নি বাঁচে না আমার দাদুকে ছাড়া।
আচ্ছা এই ব্যাপার।
হ্যাঁ এই ব্যাপার। কিন্তু তোমাকে ছেড়ে, হ্যাঁ সেটা তো দেখে বোঝাই যায়, কারণ তুমি বউ নামে কলঙ্ক, আমি আসল বউ।
আমি ওকে ছাড়া ভালোই বাঁচবো। ইস, কি এরা। এই রান্নাঘরে যখন একবার এসে বসেছি অনেকটা সময় কাটবে। সকালে রান্না বান্নার পাট তো চুকলো, দুপুরে রান্নার জন্য কি আনা হয়েছে দাঁড়া দেখাচ্ছি একবার তোমাদের। এই যে অল্প করে চিংড়ি মাছ আনা হয়েছে, এটা হচ্ছে শাপলার জন্য। মানে আজকে চশমা লাগিয়ে খুঁজতে হবে, কারণ এই মাছ কটা বাছার পর আরো অল্প হয়ে যাবে। আর শাপলার পরিমাণ অনেকটাই আছে, জল মরে গেলেও অনেকটা হবে। আর এখানে রয়েছে কি মাছ, রুই মাছ। এটা রুই মাছ, আমি ঠিক বুঝতে পারছি না এটা কি মাছ। তাহলে আজকে দাঁড়াচ্ছে এই মাছটা করব, আর ওই শাপলা দিয়ে এই মাছটা হবে। তো চলো মাছগুলো বাছি আর এই মাছটা ধুয়ে রাখি। মাছটা যা এনেছিল ধুয়ে বেছে পরিষ্কার করে আরও টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সেরে একদম স্নান করলাম। তবে দুপুরের রান্নাটা এখনই করব না, আরো পরে করব, মানে বেলা বারোটা বাজবে তারপরে বসাবো। আজ হলো বৃহস্পতিবার, তাই তো লক্ষ্মীর ঘট বসানো হচ্ছে। আর ব্যাপারটা কি বলতো, সকাল সকাল হয়ে যায়। আজকে আগে কাজ রান্না করতে গেলাম না, তারপরে তো স্নান করে পুজো দিচ্ছি, মানে সময়টা অসময় হয়েছে। যেটা যা হওয়ার সবই ঠিকঠাক হয়েছে, কিন্তু একটু সকালে দেওয়া হয় সেটা একটু বেলা হয়ে গেছে।
আমি তো বাড়ি থেকে অনেকক্ষণ আগে বেরিয়েছিলাম, বেরিয়ে বেশ আধ ঘন্টা মতন পাড়াতে ছিলাম। পাড়াতে থেকে এই বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি রান্নাঘরে সাথী নেই, ঘরের মধ্যে আছে। ঘরে হয়তো কোনো কাজ হয়তো করছে, কোনো দরকার থাকতেই পারে। তা আমি দেখলাম বড় হাঁড়ির মধ্যে জল দেওয়া আছে, তাহলে আমি গ্যাসটা জেলে ভাতটা চাপিয়ে দিই। গ্যাসটা জ্বাললাম, জেলে হাঁড়িটা বসিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে দেখলাম কিনা জলটা ফুটে গেল। ফুটে যাওয়ার পরে আমি চাল, চালের মাপটা যত জানি, চালটা ধুয়ে ভালো করে জলের মধ্যে ছেড়ে দিলাম। আর ভাত ফুটতে শুরু করে দিয়েছে, এই যে টকবক টকবক করে ফুটছে। আর ও দেখি ঘরের মধ্যে আছে, এখন গিয়ে আমি ওকে ডাকি। ব্যালেন্স যে তরকারি যা কুটে রেখে দিয়ে মানে রেডি করে রেখে দিয়েছে, সেগুলো তো রান্না করতে পারে, সেগুলো তো আমি পারবো না। আকাশে প্রচুর মেঘ লেগেছে, যখন তখন হয়তো বৃষ্টিও নামতে পারে। আর এইমাত্র রাজু গেল, তোমার এই গাড়িটা, এখানে যে গাড়িটা থাকে আমার চার চাকা গাড়িটা, গাড়িটা নিয়ে গ্যারেজে গেল, একটু কাজ বাকি আছে গাড়িটার। তাই আমি বললাম কেন ওটার যা বিচ্ছিরি লাগছে, তুই একটা কাজ কর, এটাকে আপাতত ঠিক করে নিয়ে আয়। এখনই ফোন করেছে, বললো কেন মামা পুরোটাই হয়তো ঠিক করতে হতে পারে, আর যেটা ভালো বুঝিস সেটা কর। তাই চলো এখন সাথীকে ডাকি, ব্যালেন্স রান্না গোনা তো করতে হবে, ওরা তো আমি পারবো না, আগেও বলেছি এখনও বলছি। মা ঠাকুরকে জল দিচ্ছে এবং ধূপ ধুনো দেখালো সব কিছু। এই যে আমাদের বাড়িতে যে যখন টাইম পায় সে তখনই ঠাকুরকে জল দেয়, বিশেষ করে আমিও তো স্নান টান করে দিই। আর ওই যে সুন্দর ওখানে বাসন মাজছে, আর এখানে আমার ভাত ফুটছে।
রান্না করতে বসে মনে হলো কটা পাঁপড় ভাজা করি। অনেক দিন আগে কিনেছিলাম সেই পাঁপড়গুলো, ভেজে খাওয়াই হয় না, মনেই থাকে না। তো আজকে কটা ভাজলাম। শাপলার ওপর বসে শাপলা খাচ্ছ কিন্তু আজকে।
শাপলার ওপর বসে চিংড়ি মাছ খাচ্ছি আমি।
কারণ এই যে যে মেঝেতে বসে রয়েছে সেটাও শাপলা, আর রান্নাও করেছি শাপলা।
এই যে
এটা লাল আর ওটা সাদা,
ওটা ছিল, পার্থক্য হচ্ছে এটা সাদা আর এটা লাল।
হুম,
এটা যা খাই খেয়ে
মা তো খেলো একটু, মানে রান্নার পর একটু চাইলো ভাত ছাড়া, বললো খুবই স্বাদ হয়েছে, বা তুমি খেয়ে বলো কিরকম হয়েছে।
দেখি একটু খাই। আমাদের বহুত দিন পর পর শাপলা গাছ থাকলে কি হবে, কিন্তু শাপলা রান্না হয় না, খেয়ে দেখি
কেউ খায় না এখানে, শাপলা খাওয়ার চলটাই নেই, কিন্তু আমার ভালো লাগে শাপলা খেতে। আর ওই কাতলা মাছটা বানানো হয়েছে। শাপলা হচ্ছে কচু শাকের ভাইরা ভাই,
সত্যিই ভালো, সত্যিই ভালো লাগছে গো।
দেখতে পুরো কচু শাকের মতো।
হ্যাঁ, কচু কচুর মতন গলে গিয়েছে।
সোহিনী মানে শাপলা ছাড়াচ্ছিল, ওর মা বলছে ছাড়াতে, ওরাও তো রান্না করেছে, বলছে আমার হাত চুলকাচ্ছে, শিগগিরই সর্ষের তেল দাও। ওর মনে এটা ভাবনা যে কচু শাকের মতো শাপলাতেও হয়তো হাত চুলকায়।
হুম।
তো আর কি, ও খাচ্ছে, আমারও ভাত নেওয়া হয়ে গেছে এখানেই। তো এবার খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, একটু বাইরের দিকে আসলাম, গাড়ির জায়গাটা ফাঁকা, তো গাড়িটা একটু গ্যারেজে গেছে, মনে হয় টুকিটাকি কোনো কিছু কাজের প্রয়োজন আছে সেই জন্যই গেছে। আর আমি একটু এখন বাইরের দিকে যাই, খেয়ে উঠে না ওকে আর দেখতে পেলাম না, ও মনে হয় ঘরে যায়নি, অন্য কোথাও গেছে। তো আমিও আর ঘরে গিয়ে এক্ষুনি শুলাম না, শোবো একটু পরে, তার আগে একটুখানি এখানটায় দাঁড়াই। তোমাদের কাছে একটা কথা জানতে চাই, একটু কমেন্টে জানাও তো। আমার বাবা তো সুগারের পেশেন্ট, কম বেশি সুগার থাকেই, তো বেশ কিছুদিন রিপোর্ট করা হয়নি, কালকে করিয়েছি, আজকে রিপোর্টটা হাতে পেলাম, দেখলাম বেশ সুগার আছে, তো তিনশো আপ। তো বিষয়টা হচ্ছে রুটি খেয়ে সহ্য করতে পারে না, সেটা শরীরে নেয় না, আর ডালিয়া খেতে পারে, যদি ডাল ডালিয়া সবজি একসাথে সিদ্ধ করা হয় খেতে পারে। আচ্ছা, এই এইভাবে যদি দুবার খাওয়ানো যায় ডাল ডালিয়া সবজি, তাহলে কি সেটা সুগারের পক্ষে ক্ষতিকর কি জানি, একটু জানিও তো। যদি সেরকমটা না হয়ে থাকে বাবাকে দুবেলা ওই ডালিয়ার খিচুড়ি করে দেবো আর একবেলা ভাত দেবো, কারণ ভাত তো তিনবার দেওয়া যাবেই না। আর রুটিটা যেহেতু হজমের সমস্যা হয়, হজম করে উঠতে পারে না, তো রুটিটা দেবো অল্প কম দেবো, মানে শরীরে যাতে সয় সেইভাবে দেবো। তো মাথায় কাজ করছে না, কিছু ভালো লাগে না জানো তো সত্যি। সংসার মানেই নানান চিন্তা ভাবনা টেনশান, দুদিন ভালো থাকি তো দুদিন মন্দ থাকি, এইভাবেই দিনগুলো চলে যাচ্ছে। কি করব বলো, আজকে আমার আর মনটা ভালো লাগছে না। তো যাই হোক, এই হলো রিপোর্ট, দাঁড়াও নামটা দেখাই, বাবার রিপোর্ট, ওই যে মিস্টার কাঞ্চন দাস। আর এখানে ইনি ঘুমিয়ে পড়েছেন। এনার আবার কি সমস্যা হয়েছে জানো, ঘাড়ে ব্যথা গত পরশু থেকে। তো আমি দু রাত্রির ওকে বালিশ ছাড়া শুতে দিয়েছি, সোফায় বালিশ নিয়ে শোয়ে, আমার ভয়ে আর বালিশটা নিতে পারেনি। কিছু নাইটি জামা কাপড় ছিল সেইগুলোই মাথায় বালিশের মতো করে দিয়ে দিয়েছে, কিন্তু আমি আবার সরিয়ে নিলাম। ঘাড়ে ব্যথার জন্য ডাক্তারের কাছে গেলে আগে বলবে যে বালিশ ছাড়া শুতে, আর সত্যি বালিশ ছাড়া শুলে কিন্তু ঘাড়ে ব্যথা একটু কমেও যায়। আমার নিজের ক্ষেত্রে যখন হয় তখন আমি এটা করে দেখেছি যে কমে যায়। তাই ভাবছি এখন আর কিছুদিন ওকে বালিশে শুতে দেবো না।
শুয়ে থেকে আর কি করব, বিকেলের কাজকর্ম সারতে শুরু করেছি।
তো বিছানাটা একটু মানে শুয়েছিলাম, একটু টান ফান করে এই যে এখন ঝাড় দিচ্ছি। আমাদের বাড়িতে যখন গরু ছিল, মা যখন চিড়েকল থেকে চিটে নিয়ে আসতো, যতই পেট ভরা থাক ওই চিটের নেশায় ঠিক হাম্বা হাম্বা করে ডাকতো। পাশের বাড়ির গরুগুলোরও মনে হয় কোনো কিছু খাওয়ার সময় এসছে, ওই জন্য ওরা এই টাইমে ডেকেই যায়। দুপুরের পরে বেশি ডাকে, আবার একদম সকালেও ডাকে। হয়ে গেল, অনেকগুলোই কাজ সারলাম, গা ধুলাম, সন্ধে দিলাম, টুকটাক করে অনেক কিছুই কাজ হলো। আর ওই দেখো সোফাটা ফাঁকা, ও উঠে চা খেতে চলে গেছে, এই খানিকক্ষণ আগেই উঠলো। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমি সাবুর পায়েস করেছিলাম, তো বিষয়টা হচ্ছে পরে না আর শ্যুট নেওয়া হয়নি। তো ভালো লাগে, সাবু তো সাবুই হয় না, তার একটা আলাদা স্বাদ। তবে আমি মনে করি গোবিন্দভোগ চালের যে পায়েসটা, তার ধারে কাছে কোনো কিছুর আমি তুলনা করতে পারি না। আমার সাবুর পায়েসটা মোটামুটি লেগেছে, কিন্তু খেয়ে আমি এটা বলছি যে এই খরচটা যদি গোবিন্দভোগ চালের পিছনে করতাম, অল্প হলেও অনেক টেস্ট লাগতো খেতে। সাবু সাবু লাগছিল, সে দুধ দিলেও, এই আর কি ব্যাপার। তো একজন কমেন্টও করেছে, একটা বোন কিংবা দিদি যাই হোক হবে, যে সত্যি গোবিন্দভোগ চালের পায়েসই বেস্ট। আমিও তার সাথে একমত পুরো। আমার বাবা ফুচকা খুব পছন্দ করে, আলুটা নিলাম না যেহেতু ক্ষতি হবে, ওই জন্য একটু শশা কুচি নিয়েছি আর একটু টক জল নিলাম। এখানে দশ টাকার ফুচকা আছে, আলু দিয়ে যেটা ওটা আলাদা দিয়েছি, আলু দেখলে আর মানানো যাবে না আমার বাবাকে। পয়সা দিয়ে দিয়েছো ওনাকে?
হুম, পয়সা কমপ্লিট।
ঠিক আছে। আজকে আমাদের প্রকাশবাবুর লুকটা একটু অন্যরকম। কোথায় গিয়েছিলি প্রকাশ?
মাছ খেতে।
ভোজ খেতে? তা কি কি খেলি আমরা একটু শুনি।
পাটা গিলাস, তারপরে ভাত, ভাত, সূর্য ডাল, তারপরে পটল চিংড়ি,
ছুচোর ডাল?
ভাত,
তাহলে বল, আমি তো ছুচোর ডালই শুনলাম।
সূর্য ডাল, বুটি ডাল, ডাল, সূর্য, তারপরে মাছ, পটল চিংড়ি, তারপরে মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
কটা মিষ্টি খেলি?
আচ্ছা
একটা মাত্র। আর মাছ?
আচ্ছা, রসগোল্লা,
রসগোল্লা?
রসগোল্লা, রসগোল্লা।
ও হসমুল্লা। রাত্রে আর খেতে পারবি তো?
কি ভাত?
হুম,
না, আর আর খাবো না, আবার হচ্ছে।
তাহলে রাতে দুটো মুড়ি খেয়ে শুয়ে পড়বি।
না, মুড়ি খাচ্ছে।
প্রকাশ তো রাত্রে কিছু খাবে না, ও হসমুল্লা খেয়ে এখনো হজম করতে পারেনি। আর আমিও রাত্রে ভাত খাবো না, দুটো মুড়ি খাবো আজকে। জানি না কেন ভাত খেতে ইচ্ছা করছে না। আসলে ওই তিনটের সময় ভাত খাওয়া হয়েছে, খাওয়া শেষ করেছি, দিয়ে দেখি তিনটে বাজে। তারপর একটু ফুচকা খেলাম, রাতের দিকে কটা শুকনো মুড়ি খেয়ে নেবো, দিয়ে ঘুমিয়ে যাবো, শরীরটা ফ্রেশ হয়ে যাবে। তো বন্ধুরা যাই হোক, আমরা এখন একটা মুভি দেখছি, সেটা দাঁড় করিয়ে আমি ব্লগে শ্যুট নিচ্ছি। আর ঘরে সোহিনী আছে আর প্রকাশ আছে আর আমি আছি, এই তিনজনাই একটা মুভি দেখছি। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।